নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি চিকেন। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে দেখুন বোনলেস নিয়েছি চিকেনের, তো 500 মতন নিয়েছি। এখানে ভালো করে ধুয়ে এমনি ছোটো পিস করে নিয়েছি, খুব বড় পিস নিইনি, এমনি মাঝারি পিস করে নিয়েছি। ওর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এখানে নুন দিয়ে দিচ্ছি, একটা ডিম ভেঙে দেবো, একটা ডিম ভেঙে দিলাম। এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ মতন। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য মানে 30 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে নুন বলুন সব ইয়েগুলো যাতে মশলাটা লেগে যায়। একটু ভিনিগার দিয়ে দিলাম ওপর দিয়ে 1 চামচ, এক ছিপি মতন দিয়ে আবার ভালো করে মাখিয়ে এটাকে 30 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। 30 মিনিটের জন্য রেখে দিলাম। 30 মিনিট পর আবার ফিরে এলাম, দেখুন যে জল বেরিয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি একটু বেশি করে, কেন যেহেতু জল বেরিয়ে গেছে। দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেবো। 4 চামচ মতো ময়দা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এইভাবে। ভিনিগারটা দিলে কি ভেতরটা একটু নরমও হবে আর টেস্টও হবে, সব মশলা দিয়ে যেহেতু আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, খুব বেশি ময়দা দিইনি। তো এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে হালকা আঁচে ভেজে নেব। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, পুরো দোকানের মতন রেস্টুরেন্টে যেমন চিলি চিকেন করে পুরো ওইভাবে আমি বানিয়ে নিচ্ছি এটাকে। ঠিক ওইভাবে খেতে লাগবে একদম অমনি। পুরো এই চিলিটা এত সুন্দর টেস্ট হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা। আশা করছি আপনারা খুবই ভালো লাগবে এটা। এটার সঙ্গে রুটি পরোটা বা ফ্রায়েড রাইস সঙ্গে এটা খুবই ভালো লাগবে। তো দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি হালকা করে, খুব বেশি কড়া করবো না, হালকা হালকা করে ভেজে নেব।
এটা করতে খুব বেশি টাইম লাগবে না, ম্যাগনেট করতে যতটুকুনি টাইম। তো এইভাবে আমি ভালো করে করে নিচ্ছি, ভেজে এবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে এইভাবে ভেজে তুলে নেব। তো এবার আমি কড়ার মধ্যে সব ভেজে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, ডুমু ডুমু করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটাকে। ওর মধ্যে এবার একটু আদা রসুন আর ওই কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটাও এক চামচ দিয়ে দিলাম। ক্যাপসিকাম এমনি করে ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম, তো ক্যাপসিকাম দিয়ে দিলাম একটা একটা ক্যাপসিকাম কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এইভাবে একটু ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে সয়া সস নিচ্ছি, 2-3 চামচ মতো সয়া সস নিয়েছি আমি। টমেটো সস নিয়ে নিলাম, পরিমাণের মতন আপনারা নিয়ে নেবেন। একটু সামান্য আবার ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা ইয়ে করে নিচ্ছি, গুলে নিচ্ছি। এবার এটা একদম ইয়ে হয়ে এসছে, নরম হয়ে এসছে। এবার আমি একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন, টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার একটু চিনি দিচ্ছিলাম, স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে এসছে হালকা হালকা, একটু ঢাকা দিয়ে আরেকটু সিদ্ধ করে নিয়েছি আমি। তো এবার এখানে সয়া সসটা দিয়ে দিলাম, মিক্সড করে রাখা টমেটো সস আর সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো। এবার এটাকে হয়ে এসছে, নাড়াচাড়া করে নিয়েছি, একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু চিকেনগুলো দেবো মানে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি একটু ভালো করে। একটু কম আঁচে করবেন, নাহলে চিকেনের মধ্যে রসটা ঢুকবে না, আর হচ্ছে তাড়াতাড়ি রসটা মরে হয়ে যাবে, কমে যাবে। ওই জন্যে রসটা একটু কম আঁচে রেখে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার 2 চামচ নিয়ে নিলাম, নিয়ে এবার একটু জল দিয়ে গুলে নেবো।
তো জল দিয়ে গুলে নিচ্ছি। তো ঢাকনা খুলে দিয়েছি, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, কালারটাও ভালো হয়েছে ওই জন্যে। আর এর বেশি জলটা মারা যাবে না, তাহলে চিকেনে সব ইয়ে হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার দিলে এটা ঘন হয়ে যাবে, ওই জন্য আর জল এখানে ইয়ে করা যাবে না, পুরো চিকেনের ভেতরে রসটা ঢুকে গেছে। এবার কর্নফ্লাওয়ারের এটা আমি দিয়ে দিচ্ছি, এইভাবে গুলে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেবো। তো দেখুন একদম ঘন হয়ে গেছে, কি সুন্দর একদম দোকানের মতন হয়ে গেছে, রেস্টুরেন্টের মতন হয়ে গেছে। দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর কটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কম আঁচে রাখতে হবে। তো আমি আঁচটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার দেখুন নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা এরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। রঙটা দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। তো একটা কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন অনেক অনেক করে, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো ফিরে। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।